একটি হাউসও তাদের সম্পাদকীয় মূল্যায়ন করে নাই, কোন সংবাদপত্রও করে নাই, আমি অন্তত যতটুকু জানি। এটা দরকার। এটা যতক্ষণ আপনি না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার ভুলগুলো, আপনি আপনার দুর্বলতাগুলো চিহ্নিত করতে পারবেন না এবং সেখান থেকে বেরোতেও পারবেন না। এই যে কথা বলা হচ্ছে যে আমাদের এখনো মনের মধ্যে একটা ভয় থাক কাজ করে, একটা অজানা ভয়, কথা বলতে পারি না, এখনো সেলফ সেন্সরশিপ আছে। এই সেলফ সেন্সরশিপ হচ্ছে লেগাসি, উত্তরাধিকার, অভ্যাসে পরিণত হয়েছে। এই অভ্যাস আমাকেই তো তাড়াতে হবে, এই অভ্যাস তো আমাকেই বের করতে হবে। আমরা সেই মিডিয়া, যেই মিডিয়া উনিশশো নব্বই সালের আন্দোলনের সময় তেরো দিন পত্রিকা বন্ধ রেখেছে না, সবাই ইউনিয়ন, সম্পাদক, মালিক কেউ তো বাধা হতে পারেন নাই। এমনকি দৈনিক জনতা, যেটা জাতীয় পার্টির পত্রিকা ছিল, সেই পত্রিকাও তখন বেরোতে পারেনি। তো সেই ঐক্যটা কোথায় গেল? সেই ঐক্য এই গত পনেরো বছরে আমরা কেন রাখতে পারিনি? আমাদেরকে সেই প্রশ্নগুলো করতে হবে।